উত্তপ্ত মধ্যদুপুর, মাদুরাই জমেছে হাজার হাজার মানুষের ভিড়। হাতে পতাকা, গলায় লাল হলদে কাপড়, চোখে উন্মাদনা। সেই জনস্রোতের সামনে চোখে জল, ঠোঁটে মৃদু হাসি নিয়ে মঞ্চে দাঁড়িয়ে আছেন দক্ষিণী চলচ্চিত্রের অন্যতম সুপারস্টার Thalapathy Vijay. তবে এই দৃশ্য কোনো সিনেমার নয়, এটি বাস্তবতা। কারণ এখন পর্দার নায়ক থেকে জনতার নায়ক হয়ে উঠেছেন Thalapathy Vijay. ভারতে 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের আগে মাদুরাই শহরে সম্প্রতি এক হাই ভোল্টেজ সমাবেশে এভাবেই ভক্তদের ভালোবাসায় আবেগে ভাসলেন থালাপতি। ভক্তরাও নিজের সর্বোচ্চ উজাড় করে প্রকাশ করছেন প্রিয় নায়কের প্রতি অকুণ্ঠ সমর্থন। একসময় যিনি রোমান্টিক নায়ক হিসেবে সিনেমা হলে দর্শকদের মাতিয়ে রাখতেন, আজ তিনি রাজনীতির মঞ্চে এসেছেন নতুন বার্তা নিয়ে। ইতিহাসের সমান্তরাল চিত্র তুলে ধরে এবং আঞ্চলিক গর্বকে জাগিয়ে তুলে নিজের দলকে তামিলনাড়ুর রাজনৈতিক বিকল্প হিসেবে উপস্থাপন করেছেন বিজয়। থালাপতি বা সেনাপতি হিসেবে পরিচিত এই অভিনেতার আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। গেল কয়েক বছর লিও এবং the greatest of all টাইমের মতো বাণিজ্যিক সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন এই অভিনেতা। তার রাজনৈতিক অভিষেকের ঘোষণা কোনো আকস্মিক সিদ্ধান্ত ছিল না, বরং এটি তার দীর্ঘদিনের রাজনৈতিক প্রস্তুতির একটি সুপরিকল্পিত চূড়ান্ত পরিণতি। শিশু শিল্পী হিসেবে 1984 সালে ভেট্রি ছবিতে প্রথম অভিনয় করেন। এরপর সিনেমায় ছোট চরিত্রে অভিনয় করলেও 1992 সালে নালাইয়ে থিরপুতে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। প্রথম দিকে বক্স অফিসে সফলতা পাননি, কিন্তু 1996 সালের পুভে উনাকাগা তাকে আলোচনায় আনে। ধীরে ধীরে কাথালুক্কু মারিয়াধাই, থুল্লাধা মনমুমু থুল্লুমু, ঘিলি, পক্কিরি সহ একের পর এক সফল ছবি তাকে দক্ষিণের সুপারস্টার বানায়। তার ভক্তরা তাকে ডাকতে শুরু করেন থালাপতি নামে, অর্থাৎ সেনাপতি। 2024 সালের ফেব্রুয়ারিতে ঘোষণা করেন নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেতত্রী কাজাগাম এবং জানান বাকি দুটি ছবি শেষ করেই পুরোপুরি রাজনীতিতে মন দেবেন। সেই তালিকায় প্রথম ছিল the greatest of all time আর দ্বিতীয় ও শেষ ছবি জানায়ানাগান। ছবিটি মুক্তি পাবে 9 জানুয়ারি 2026 সালে, নির্বাচনের আগেই। অনুভা বিশ্বাস, Jago News.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।